আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুগণ। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল ছাদ বাগানে চলে আসলাম। দেখুন কত সুন্দর পুইশাকের, আমাদের এ জায়গায় ডিম বলে, কেউ ফলও বলে, যাই হোক কত সুন্দর ফল হয়েছে দেখুন। তা আপনারা খুব সহজে ছাদবাগানে পুইশাকও চাষ করতে পারবেন। সেই পুইশাকের থেকে বছর শেষে আপনারা এরকম ফলও পেয়ে যাবেন। এটি খেতে খুব সুস্বাদু, যারা খাইছেন অবশ্যই জানেন, কারণ এটি সব জায়গায় পাওয়া যায়। তো এই পুইশাকগুলো আমি চাষ করছি দেখুন প্লাস্টিকের বোতলে 5 লিটারে। তা আপনারাও আপনাদের ছাদ বাগানে এই প্লাস্টিকের বোতলে এই পুইশাকগুলো চাষ করে ডিমও পেতে পারেন, পাশাপাশি পুইশাকও পেতে পারেন। সারা বছর পুইশাকও খেতে পারবেন, একসময় যে ডিমও পেতে পারেন। তো এইভাবে সঠিক পরিচর্যার মাধ্যমে আপনারা ছাদ বাগানে পুইশাক চাষ করুন। সামনে গরমের সময় আসবে, যারা আগাম পুইশাক চাষ করছেন তারা এখন থেকে চাষ শুরু করুন, কারণ এখন চাষ শুরু করলে আপনার আগাম পুইশাক পেয়ে যাবেন। তো যারা ছাদবাগানে পুইশাক চাষ করছেন কিংবা পুইশাক আছে তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। সকলের আশা পূরণ হোক। এবং যারা ছাদবাগান করতেছেন না বা করব করব চিন্তা করতেছেন তারা অবশ্যই শুরু করুন। সতেজ সবজি পেতে ছাদ কৃষির বিকল্প আর কোনো কিছু নাই। আপনার একটু অবসর সময়কে কাজে লাগিয়ে সবজি চাষ করুন, মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে ইনশাল্লাহ।